আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমি দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা আমি আল্লাহ তাআলাকে এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসেবে মেনে নিয়েছো, সুতরাং তোমরা যারা ঈমানদার আছো, তোমরা যারা ঈমান এনেছো, আর ঈমান আনার পর তোমরা যারা দ্বীনি ইলম অর্জন করেছো, শিক্ষা গ্রহণ করেছো, আমি আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে কথা দিলাম, আমি কাল কিয়ামতের কঠিন দিনে দুনিয়া সহ তোমাদের মর্যাদা বাড়িয়ে দিব। তাহলে আল্লাহ তাআলা সূরাতুল মুজাদালা এগারো নম্বর আয়াতে বললেন, আমরা যারা ঈমান এনেছি, দ্বীনি ইলম শিক্ষা করেছি, আমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন। সুতরাং যারা আলেম উলামা আছে, তালেবে ইলম যারা আছে, দুনিয়ার কোন মানুষের কাছ থেকে মর্যাদা পাওয়া তারা আশা এত বেশি করে না, কারণ তাদের মর্যাদা আল্লাহ তাআলা এই দুনিয়াতেও বাড়িয়ে দিবে, তারা আখিরাতেও বাড়িয়ে দিবে।